আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলনী সমাধান দেখব। তো পৃষ্ঠাটা হচ্ছে এগারো নম্বর পৃষ্ঠা। চলো আমরা সমাধানে চলে যাই। তো প্রথমে এখানে লেখা আছে শূন্যস্থান পূরণ করি। তো চলো এই শূন্যস্থানগুলোর উত্তর দেখে আসি। তো দেখতে পাচ্ছ জীব মাত্রই খাদ্য গ্রহণ করে। খাদ্য তৈরির জন্য উদ্ভিদের সূর্যালোক, পানি ও বায়ু প্রয়োজন। ফুলের উজ্জ্বল ও রঙিন অংশ হলো পাপড়ি। বীজ থেকে নতুন চারা গাছ হয়। এরপর দুই নম্বরে রয়েছে সঠিক উত্তর। তো চলো এই সঠিক উত্তরগুলোর উত্তর দেখে আসি। খাদ্য তৈরি করার সময় উদ্ভিদ কি ত্যাগ করে? উত্তর হচ্ছে অক্সিজেন। জীবের শক্তি কোথা থেকে আসে? উত্তর হচ্ছে খাদ্য। ফুলের কোন অংশ কুড়ি অবস্থায় অন্যান্য অংশকে রক্ষা করে? উত্তর হচ্ছে বৃদ্ধি। এরপর তিন নম্বরে রয়েছে শুদ্ধ অশুদ্ধ নির্ণয়। চলো এগুলোর উত্তর দেখে আসি। উদ্ভিদ নিজের খাদ্য নিজেই তৈরি করে, এটি সু। গাছের পাতায় পরাগরেণু উৎপন্ন হয়, এটি অ। শ্বাস গ্রহণের সময় উদ্ভিদ অক্সিজেন গ্রহণ করে, এটি সু। শিক্ষার্থীরা, সংক্ষিপ্ত প্রশ্ন, উদ্ভিদের কোন অংশে বীজ থাকে? বীজ থেকে চারা গাছ জন্মাতে কি কি প্রয়োজন হয়? চলো এই দুটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেখে আসি। প্রথম প্রশ্ন, উদ্ভিদের কোন অংশে বীজ থাকে? উত্তর হচ্ছে উদ্ভিদের ফলের ভেতরে বীজ থাকে। এরপর বীজ থেকে চারা গাছ জন্মাতে কি কি প্রয়োজন হয়? উত্তর হচ্ছে বীজ থেকে চারা গাছ জন্মাতে পানি, বায়ু ও তাপ প্রয়োজন হয়। বর্ণনামূলক প্রশ্ন রয়েছে, ফুলের বিভিন্ন অংশের কাজ চিত্র সহ বর্ণনা করো। বাড়ির আশপাশের আম গাছ ও তোমার নিজের পোষা প্রাণীটির জীবনচক্র কোথায় কোথায় মিল আছে চিত্রসহ ব্যাখ্যা করো। চলো এই প্রশ্নগুলোর উত্তর দেখে আসি। প্রথম প্রশ্ন, ফুলের বিভিন্ন অংশের কাজ চিত্রসহ বর্ণনা করো। এর উত্তর হচ্ছে একটি আদর্শ ফুলের প্রধান অংশগুলো হলো বৃতি, দলমণ্ডল বা পাপড়ি, পুংকেশর ও স্ত্রীকেশর। তো এই চিত্রটা এই দেখতে পাচ্ছ চিত্র। তারপর ব্যাখ্যাটা হচ্ছে বৃতি কুড়ি অবস্থায় ফুলকে রোদ, বৃষ্টি ও পোকামাকড় থেকে রক্ষা করে। পাপড়ি এটি উজ্জ্বল রঙের হয় এবং পতঙ্গকে পরাগায়নের জন্য আকৃষ্ট করে। পুংকেশর ও স্ত্রীকেশর এগুলো উদ্ভিদের প্রজননে সরাসরি অংশ নেয় এবং বীজ সৃষ্টিতে সাহায্য করে। এরপরে প্রশ্ন হচ্ছে বাড়ির পাশের আম গাছ ও তোমার নিজের পোষা বিড়ালটির জীবনচক্রে কোথায় কোথায় মিল আছে চিত্রসহ ব্যাখ্যা করো। এর উত্তর হচ্ছে আম গাছ ও বিড়াল উভয় জীব, তাই তাদের জীবনচক্রে কিছু মৌলিক মিল রয়েছে। জন্ম, উভয়ই ছোট অবস্থা থেকে জীবন শুরু করে। আম গাছ বীজ থেকে এবং বিড়াল মায়ের গর্ভ থেকে জন্ম নেয়। বৃদ্ধি, পুষ্টি গ্রহণের মাধ্যমে গাছ এবং বিড়াল উভয়ই ক্রমে বড় হয়। প্রজনন, আম গাছ বীজ থেকে নতুন চারা তৈরি করে এবং বিড়াল বাচ্চা প্রসবের মাধ্যমে বংশবৃদ্ধি করে। মৃত্যু, নির্দিষ্ট সময় পর আম গাছ ও বিড়াল উভয়ই মারা যায়। তো এই চিত্রটা হচ্ছে আম গাছ, বীজ, তারপর চারা, এরপর বড় গাছ, এরপরে ফুল বা ফুল, আম, তারপর নতুন বীজ, তারপর মৃত্যু। বিড়াল, বাচ্চা, কিশোর, পূর্ণবয়স্ক, বাচ্চা জন্ম, বার্ধক্য, মৃত্যু। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এই পর্যন্ত। আর কোন কোন অধ্যায়ের সমাধান পেতে চাও এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দাও।